হ্যালো দর্শক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, গুবর ছিড়াম, গুবর ছিড়াম নাই গিয়ে বেসলা কোদাল দুটে গালবা আর তখন নিলাম মাথা দিবার নাই গিয়ে। এই যে ইনু ছয়টা গাদি আছে, দুইজনে ছিঁড়ে শেষ করন লাগবো আজকে। 7:20-এ স্টার্ট করছিলাম ছিঁড়ে নি, 5 নম্বর গাদি ছিঁড়াইতাছি, বেসলা দিয়া গালবা তুলে ছিঁড়াইতাছি, হট করে আকবাবো করে। প্রায় 6-7 ঘন্টা ধরে ছিঁড়াইতাছি, শেষ পর্যায়ে আই গেছে গা। এঙ্গা বেলা প্রায় 3টা বাজে, আর এই কড়াই আছে, তাই ছিঁড়ে নি শেষ হয়ে যাব গা। ইনু ছয় চাকা গাড়ি দিয়ে এক গাড়ি গোবর আছিল, দুইজনে ছিঁড়ে শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। ইউটিউব তন দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক তন দেখলে ফলো করবেন।